আমি আজকে আরেকটা ভিডিও দিবার লাগি কেন আইছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আর ভিডিওটা দেখার অনুরোধ রইল, কিতা লাগি ফ্লাড এখন শেষ হয়ে গেছে গিয়া, ফ্লাড শেষ হওয়ার পরে যে ফানিয়ে কীরকম কী করছে ওই জিনিসটা আমি ভিডিওর মাধ্যমে দেখাইতে দেখাইবার চেষ্টা করবো আপনার ভিতরে।
আমি বর্তমানে আছি কুলিবিল। কুলিবিল হইল আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর নিমাইচাঁদপুর এবং রংপুরের মাঝের যে পোর্শন যেটা, এখানে একটা বিল আছে, ও বিলটা আমি দেখাই। আর এটার নাম হইল গিয়া কুলিবিল, যারা জানেন না তারা আমি কইলাই। আর এখানেও দেখা যায় যে জল এখনো পর্যন্ত আছে, বিল হইলে জল থাকবো এটা আমরা জানি, কিন্তু বিশেষ করে এই যে জল যেটা আমি দেখাই আর আপনার ভিতরে, এই জলটাইন গত কয়েকদিন আগে যে ফ্লাড হয়েছিল ও ফ্লাডের জল এখানে ঢুকছে। আর এটা ফ্লাড যদি আমি কই, বিশেষ করে এটাতে ফ্লাড খোয়া যায় না, কারণ হইল গিয়া এখানে দুইটা মেইন ভাঙ্গা আছে এই বিলের উপরে, একটা হইল গিয়া তসলা খাল আর একটা হইল গিয়া আঙ্কাই লঙ্কাই। এই তসলা খাল এবং আঙ্কাই লঙ্কাই ভাঙ্গা থাকায় যে সময় নদীর জল একটু বেশি হয়, জলটাইন সিধা বন্দেরই ঢুকি যায় গিয়া, ঢুকিয়া এরকম বিলটা জলমগ্ন করিলায়। দেখুন আমি যেদিকে ক্যামেরা ঘুরাইমু ওদিকে জল আর জল। তে আজকে হইল গিয়া আপনার যে এগারো অগাস্ট পঁচিশ শ্রাবণ, শ্রাবণ মাসের পঁচিশ তারিখ। কিন্তু আজকে যদি এখানে এরকম জল হইতো না, তাহলে এখানে একদম সবুজ থাকতো, ধানের খেতে সবুজ হয়ে যেত গিয়া জায়গাটা। ও দেখুন একটা ইটের বাট্টা আসলো, এটাও প্রায় ডুবাই দিছে। আমি দুই তিন দিন আগে একটা ভিডিও দিছিলাম, এটা তো আপনারা দেখছেন। তে আমার কথার কোয়ার উদ্দেশ্য হইল গিয়া দেখুন ইটের জায়গা যেটা আজকে জলের নিচে, যদি আজকে যে তসলা খাল এবং আঙ্কাই লঙ্কাই বন্ধ থাকতো তে অতটুকু জল এখানে আইলো না অনে, আর এরকম মানুষ ক্ষতিগ্রস্ত হইলা না অনে। বিশেষ করে দেখা গেছে যে কৃষক যারা এরা এমনিই নিচে থাকে, কিন্তু এর উপরে যদি আপনার ফসলটা যদি খারাপ হয়ে যায় গিয়া, ধান যদি হয় না, তাহলে এরা আরও নিচে চলে মানে যাওয়ার সম্ভাবনা। তে এটা জায়গাত এখন ধান হওয়ার ধান ক্ষেতর জায়গা অনেক জায়গাত দেখা গেছে যে আলি মানুষে ফেলাইছন, এটা জলের নিচে হয়ে গেছে গিয়া, আলিটা ফসি গেছে গিয়া, কিছু জায়গা রোয়া লাগাই দিছিলাম মানুষে, এই রোয়াটাই নষ্ট হয়ে গেছে গিয়া। তে কারণ হইল গিয়া মেইন পয়েন্ট হইল গিয়া তার যদি আজকে তসলা এবং আঙ্কাই লঙ্কাই বন্ধ থাকতো তে এই জলটুকুন এরকম এখানে আইয়া জমিল না অনে। আর মানুষে যে এই অত অঞ্চলের মানুষের দেখুন আমি দেখাই আর কতটুক জায়গা আছে এখানে, কিছু জায়গা তো বাই গেছে গিয়া, কিন্তু আরও আমি দেখাই আর কিছু জায়গা একদম মানে জলের নিচে। দেখুন এই জায়গাটাই একদম জলের নিচে। তে এটা জায়গা যে আপনারা দেখি আন্দাজা করতে পারবা কতটুক জায়গা হইব, অতটুক জায়গা যদি জলের নিচে থাকে তাহলে ই এত অঞ্চলের মানুষের কতটা নোকসান হইব এটা দেখিয়া বুঝতে পারবা। তো যদি আজকে এই পয়েন্ট দুইটা যদি বন্ধ থাকতো তাহলে জল ঢুকলো না অনেক, তসলা খাল নদী থেকে কাটাখাল নদী থেকে এই জলটাই ঢুকলো না অনেক, না ঢুকিয়া মানুষের আজকে এই অবস্থা হইল না অনেক। তে আমার কথা কোয়ার উদ্দেশ্য হইল গিয়া যে ভিডিওটা দেখুন, এটা লাইক করবা, শেয়ার করবা। আর যারা ক্ষতি হয়েছে আমার একদম দাবি সরকারের কাছে বা আপনারা তো আওয়াজ উঠাইন যে বিশেষ করে যারা ক্ষতি হয়েছে এরা মানে ক্ষতিপূরণটা পাওক, আর যেখানে যে অসুবিধা আছে এটা পরিপূর্ণ হোক, যাতে এরকম সমস্যা না হয়। দেখুন সম্পূর্ণ বন্ধ প্রায় আপনার জলের নিচে। আর এটা মানুষে কোন দিন খেত করতা কি তাহলে খেতর সময় অলরেডি মানে পিছনে পড়ে গেছে গিয়া। তো ওই জিনিসটা আজকে তুলিয়া ধরবার লাগি আমি এখানে আইছি, এই জিনিসটা আপনাদের দেখাইছি, ভিডিওটা একবার লক্ষ্য করে দেখবা। দেখুন অতটুকু দেখা যায় মোটামুটি বার হয়ে গেছে, কিন্তু বাকি জায়গা যেটা এটা আজ পর্যন্ত জলের নিচে। তো আমি বিশেষ লম্বা না করিয়া আমি ভিডিওটা এখানে সমাপ্ত করে দিয়ার। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার লাগি ধন্যবাদ।